নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ মহাশিব চতুর্দশী, সবাইকে জানাই আমন্ত্রণ। তো সবাই আশা করি ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকে এই উপবাসে আমি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো অনেকে তো একটু না একটু সেবন উপবাসের দিনে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাবু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয় কিন্তু বন্ধুরা। তো দেখতে থাকুন আজকের সাবুর রেসিপি। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন না আমি কিভাবে এই রেসিপিটা করি। তাহলে দেখতে থাকুন আজকের সাবুর রেসিপি।
তো বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য আমি কড়াই দিয়ে দিলাম জল। আমি ইন্ডাকশন ওভেনে করব। তো জলটা দিয়ে দিলাম। আর এই দেখুন, এখানে কাঁচকলা দু মাথা একটু কেটে নিয়েছি, আর কাঁচকলাটাকে একটু ধুয়েও নিয়েছিলাম। তো এই খোসা সহই আমি কিন্তু কাঁচকলাটাই জলের ভিতর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আলু। এখানে দুটো আলু দিয়েছি, একটা আলুর মাঝখান থেকে কেটে দিয়েছি আর একটা গোটা দিয়েছি। তো দুটো আলু আর কাঁচকলাটাকে আমি একটু সেদ্ধ করে নেব, তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো কাঁচকলাটা সেদ্ধ হতে হতে এবার এদিকের এই কাজগুলো একটু করে নিই। এখানে নিয়েছি দেখুন সাবু। তো কিছুটা সাবু নিয়েছি আমি। তো সাবুটা একটা প্লেটে নিয়ে একটু বেছে নিতে হবে, অনেক সময় সাবুর ভিতর ময়লাও থাকে। তো আমি একটা প্লেটে নিয়ে সাবুগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেখছি এর ভিতর কোনো ময়লা আছে কি না, কারণ সাবুটা তো আর ধোয়া হবে না, ওই জন্য আমি একটু পরিষ্কার করে বেছে নেব। তো বেছে নিলাম। এবার আমি একটা মিক্সারে এই সাবুর গুঁড়ো তৈরি করব। তো আপনাদের কাছে মিক্সার না থাকলে এটা শিলেও করে নিতে পারেন। তো এই দেখুন সাবুর গুঁড়োটা কিন্তু করে নেওয়া হয়েছে। আর এদিকে দেখুন 5 টাকা দামের বাদাম নিয়েছি। তো বাদামের প্যাকেটটাও কেটে নিব। বাদামটাকেও আমি একটু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নেব মিক্সারে। তো মিক্সারে আমি দিয়ে দেব। বাদামটাকেও একটু গুঁড়ো করতে হবে, খুব মিহি গুঁড়ো করব না, একটু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। এখানে সব কিছু পরিমাণ অল্প আছে, ওই জন্য বাদাম 5 টাকার এক প্যাকেট বাদাম হলে যথেষ্ট। পরিমাণ যদি বেশি হয় তাহলে বাদামের পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
তো বাদামটা গুঁড়ো হতে হতে এদিকে দেখুন কাঁচকলার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, এবার কাঁচকলার আলুটাকে একটা প্লেটে নিয়ে একটু ঠান্ডা করে এই কাঁচকলা আর আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। তো এই কাঁচকলার আলুটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, একটু গোটা গোটা থাকবে, তবেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এই দেখুন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসাটা আমি বাদ দিয়ে দেব। আলু আর কলার খোসাটাকে ছাড়িয়ে নিলাম, এই দেখুন। তো এবার আমি কড়াই একটু লঙ্কা, শুকনো লঙ্কা টেলে নিব। এখানে তেল দিব না, এই একটু টেলে নিতে হবে শুকনো লঙ্কাটাকে। কোনোভাবে স্কিপ করবেন না বন্ধুরা, দেখতে থাকুন আমি আজকের রেসিপিটা কিভাবে করি। যে কোনো উপবাসে কিন্তু এটা করে নেওয়া যায়। তো লঙ্কাটাকে আমি নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হবে লঙ্কাটা। আর এদিকে আমি কলাটা দেখুন কেমন সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু এই রেসিপিটা অতটা মুচমুচে হবে না, এজন্য সেদ্ধটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এই দেখুন লঙ্কাগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে দিব। তো এর ভিতর একটু লবণ দিয়ে দিব। তো উপবাস যেহেতু এখানে বিট লবণ ব্যবহার করব, তো বিট লবণ বা সন্দুপ লবণ এটা দিতে পারেন। তো লবণটা দিয়ে এই লঙ্কাটাকে একটু ভেঙে আধ ভাঙা করে দিয়ে দিলাম। আর এদিকে বাদামটাকেও আধ ভাঙা করে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এখানে মশলা, জিরের গুঁড়া, লবণ আর একটু সামান্য পরিমাণ চিনি নিয়েছি, এই দেখুন। তো এগুলোকে এক এক করে আমি দিয়ে দিব। তো আজকের রেসিপিতে আমি হলুদ ব্যবহার করব না, এই কটা উপকরণ হলেই হবে। তো হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যেমন আলু মাখায় ঠিক তেমন একটু মাখিয়ে নিতে হবে। এই দেখুন কলাটা কিন্তু একটু শক্ত শক্ত ছিল, এরকম শক্ত শক্ত অবস্থায় কিন্তু নামাতে হবে। খুব বেশি সেদ্ধ করলে, আলুও যদি খুব বেশি সেদ্ধ হয় তাহলে এই জিনিসটা একটু টাইট মতন ভাবটা থাকবে না, ওই জন্য সেদ্ধটার দিকেও একটু খেয়াল রাখতে হবে। এই দেখুন একটা বানিয়ে নিলাম চপের আকারে। এক এক করে আমি সবগুলোই কিন্তু চপের আকারে বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তো বানিয়ে নেওয়া হয়েছে। তো এদিকে আমি যে সাবুর গুঁড়োটা করে রেখেছিলাম, এই সাবুর গুঁড়োর ভিতর এই কাঁচকলার এই যে চপটা, এটাকে আমি একটু কোট করে নিব। তো সবগুলোকে এক এক করে কোট করে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ অনেক অনেক বাড়িয়ে দেয়। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তেও কিন্তু আমার খুব খুব ভালো লাগে, আর কমেন্টের উত্তর দিতেও কিন্তু আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেকের কমেন্টগুলো আমি চেক করি, ভিডিওটা আপলোড করার পর কে কোথায় কমেন্ট করলো না করলো চেক করি, আর কমেন্টের রিপ্লাইও কিন্তু আমি দিই।
তো এক এক করে কিন্তু এই কাঁচকলার এই চপগুলোই কিন্তু এক এক করে আমি একটু কোট করে নেব। তাই দেখুন, তো এখানে উপবাসের দিন বন্ধুরা, এখানে তো কোনো রকম বেসন, ময়দা, তারপর বিস্কুট গুঁড়া এগুলো তো ব্যবহার করা যাবে না। তার জন্য আমি এই সাবুর গুঁড়ো দিয়ে একটু কোট করে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা, তো ভালোভাবে একটু কোট করে নিতে হবে। দেখুন এপিট ওপিট করে আমি কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। আর গায়ে যে বাড়তি সাবুর গুঁড়োটা থাকে ওটাকে একটু ঝেড়ে নিতে হবে। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। তৈরি হয়ে গেল। এবার বাকি কাজটা করতে হবে। তো এবার হ্যাঁ, কড়াই একটু গরম করে কড়াই দিয়ে দেব আমি সাদা তেল। খুব বেশি যে তেলের প্রয়োজন হবে তা কিন্তু না, অল্প তেল দিলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। তো আমি হ্যাঁ তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু গরম করে নিতে হবে। তেলটা কিন্তু খুব হাইটে রাখা যাবে না, খুব বেশি গরম করা যাবে না। একটু আমি হাত দিয়ে উপর থেকে একটু চেক করে নিচ্ছি। অল্প গরম অবস্থায় কিন্তু এই রেসিপিটা করে নিতে হবে। এই দেখুন, তো এক এক করে আমি এগুলোকে তেলের উপর দিয়ে দিব। আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে নিয়ে কিন্তু ভাজতে হবে বন্ধুরা। খুব বেশি তাড়াহুড়ো করলে, খুব বেশি হাইটে রাখলে রেসিপিটা কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, বাইরেরটা লাল হবে। এজন্য খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে নিয়ে রেসিপিটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন কাঁচকলা সাবু দিয়ে এত দুর্দান্ত স্বাদের রেসিপি হয় বন্ধুরা। হ্যাঁ, যে কোনো উপবাসে, একাদশীর উপবাসও কিন্তু এটা করে নিতে পারেন। যে কোনো উপবাসে আপনারা এটা অনায়াসে করে নিতে পারেন। তো এই দেখুন, খুব বেশি একটা তেলের প্রয়োজন হলো না কিন্তু বন্ধুরা। তো উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে এপিট ওপিট করে। আমি একটু লাল লাল করেই কিন্তু এই রেসিপিটা ভেজে নেব। আর রেসিপিটা কিন্তু অনেকটা মুচমুচে হয়। তো আমি আপনাদের দেখাবো কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে। তো এক এক করে আমি উল্টে পাল্টে দিচ্ছি, এই দেখুন। তো বন্ধুরা, যে কোনো উপবাসে কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নেওয়া যায়, খুব বেশি কিন্তু উপকরণেরও দরকার হয় না। আর এই রেসিপিটা যে কোনো উপবাসে সেবন করলে কিন্তু অনেকটা ক্ষুধা নিবারণ হয় বন্ধুরা। তো একবার হলো আপনারা এইভাবে যে কোনো উপবাসে বানিয়ে নিতে পারেন। উপবাস ছাড়া অন্য দিনও বানিয়ে নেওয়া যাবে, তো উপবাসের দিন এই ধরনের রেসিপি হলে কিন্তু মন্দ হয় না। তো কথা বলতে বলতে আমি কিন্তু 4 পিস কিন্তু এখানে ভেজে নিলাম। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। আর এবার বাকিগুলো কিন্তু ভেজে নিব ওই একই তেলে, বাকিগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি তেলের দরকার হবে না। তো বাকিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে, এই দেখুন।
তো দেখুন কতটা আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনেই তো বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে এই রেসিপি। তো একটা স্টিলের প্লেটে নামিয়ে নিলাম। তো দেখুন আওয়াজটা শুনুন একবার, দারুণ লাগে কিন্তু খেতে, দুর্দান্ত স্বাদ হয় কিন্তু এই রেসিপি। তো বন্ধুরা একটা কথা ভুলে গেছি, এর ভিতর কিন্তু আপনি গোলমরিচ গুঁড়োটাও দিতে পারেন। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।